আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো যে আপনি গ্লো এফেক্ট থাম্বনেইল কীভাবে তৈরি করবেন। সো যদি আপনার একটা ইউটিউব চ্যানেল থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আপনি দু হাজার তেইশ পর্যন্ত বা আগের সাল থেকেও আপনি কাজ করছেন, আপনার ভিডিওতে ভিউজ আসছে না, তাহলে এই ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে বলবো যে আপনি গ্লো এফেক্ট থাম্বনেইল আপনার মোবাইল ফোনের সাহায্যে, তাও আবার পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের সাহায্যে কীভাবে তৈরি করবেন। সো প্লিজ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত, কারণ বড় বড় ইউটিউবাররা কিন্তু এখন থাম্বনেইল গ্লো এফেক্ট দিয়েই ব্যবহার করছে এবং ভিডিওতে থাম্বনেইলগুলি গ্লো এফেক্ট দিয়ে ব্যবহার করছে অ্যান্ড তারা ভালো ধরনের একটা মোটা অঙ্কের ভিউজ নিয়ে আসছে তাদের চ্যানেলের মধ্যে। ভাই, সব থেকে আপনার ভিডিও যে আপনি আপনার ভিডিও আপলোড করেন, সব থেকে আপনি আপনার থাম্বনেইলগুলিকে দেখবেন, থাম্বনেইলগুলো আপনার কেমন রয়েছে, কারণ সব থেকে মুখ্য ভূমিকা পালন করে আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসতে আপনার ইউটিউব ভিডিওর থাম্বনেইল। সো থাম্বনেইল যদি আপনার ভিডিও ভালো না হয়, অর্থাৎ থাম্বনেইল যদি আপনার ভালো না হয়, তাহলে কিন্তু আপনার ভিউজ ভাই নিয়ে আসা খুবই মুশকিল এই দু হাজার চব্বিশ সালে। সো আজকের এই ভিডিওতে আপনি কীভাবে আপনার মানে ভিডিওর জন্য গ্লো এফেক্ট থাম্বনেইল তৈরি করবেন এবং যারা বড় বড় ইউটিউবাররা আছে, যারা ব্যবহার করে, যারা তৈরি করে, সো তাদের মতো থাম্বনেইল আপনি কীভাবে করবেন আজকের এই ভিডিওতে বলবো। তাও আবার পিক্সেল অ্যাপ। চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাই যে আপনি কীভাবে পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনের মাধ্যমে গ্লো এফেক্ট থাম্বনেইল তৈরি করবেন, তাও আবার দু মিনিটে। এই ভিডিও দেখার পর আপনার কোনো ধরনের ভিডিও দেখতে হবে না। সো চলুন শুরু করি ভিডিওটি।
তো বন্ধুরা, আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। আসার পর সর্বপ্রথম আপনাকে পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। সো চলুন আমরা পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করি। প্লে স্টোর আপনার ফ্রিতে পেয়ে যাবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর এখানে ডিফল্টে রয়েছে, ডিফল্টে থাকার মানে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনার একটা ব্যাকগ্রাউন্ড থিম সিলেক্ট করতে হবে, যে আপনার মানে আপনি কি রিলেটেড ভিডিও বানিয়েছেন সেই রিলেটেড আপনি একটা থিম সিলেক্ট করবেন, ব্যাকগ্রাউন্ড ইমেজ সিলেক্ট করবেন, তাহলে কী হবে আপনার থাম্বনেইলটি দেখতে সুন্দর হবে। সো চলুন আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট এই থাম্বনেইলটি দিয়ে নিচ্ছি অ্যান্ড টিক মার্কে ক্লিক করবো এবং এটাকে থ্রি ডটে ক্লিক করে ইউটিউব ইমেজ সাইজে ক্লিক করে ইউটিউব থাম্বনেইলে ক্লিক করবো। তো ইউটিউব সাইজে চলে আসবে। সো দেখতে পাচ্ছেন চলে এসেছে। এখন আমরা প্রথমত কী করবো যে টেক্সটে গ্লো এফেক্ট অ্যাড করবো। সো টেক্সটে গ্লো এফেক্ট অ্যাড করার জন্য নিউ টেক্সট রয়েছে, নিউ টেক্সটে আমরা ক্লিক করবো। নিউ টেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনি যে কোনো ভাষা লিখতে পারেন, যে কোনো, ঠিক আছে। সো আপনাদেরকে বলবো যে সাবস্ক্রাইব, চলুন আমি এখানে সাবস্ক্রাইব জাস্ট দেখানোর জন্য, বোঝানোর জন্য। সো এখন যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটাকে, ঠিক আছে। তো এখানে আমি সাবস্ক্রাইব লিখেছি, লেখার পর আপনাকে সর্বপ্রথম এই যে ফন্টে যে রয়েছে এই ফন্টটিকে আমরা কী করবো, একটা বোল্ড দেবো, বোল্ড ফন্ট, কারণ এই ফন্টটি আমাদের ভালো আছে। সো my ফন্টে ক্লিক করবো, এখানে প্রচুর ফন্ট অ্যাড রয়েছে। সো এখান থেকে আমি যে কোনো একটা ফন্ট নিয়ে নেবো। সো এই ফন্টটা আমার অতটা পছন্দ নয়। সো যেই ফন্ট আমার পছন্দ বা আপনার পছন্দ, আপনার থাম্বলাইন বা আপনার ক্যাটাগরি হিসেবে সেই থাম্বলাইন ফন্টই আপনি ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার থাম্বলাইনটি খুব সুন্দর লাগবে, ঠিক আছে। সো এই ফন্টে আমি নিয়ে নিচ্ছি অ্যান্ড জাস্ট এটাকে আমরা বড় বড় মানে একটা বড় ভাব নিয়ে নেবো অ্যান্ড বড় করে নিয়েছি। বড় করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাবস্ক্রাইব হয়ে গেছে। সো এখানের মধ্যে এখন কিন্তু কোনো ধরনের গ্লো ইফেক্ট নেই, ঠিক আছে। সো গ্লো এফেক্ট নেওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, গ্লো এফেক্ট দেওয়ার জন্য সাবস্ক্রাইবে ক্লিক করতে হবে এবং সাবস্ক্রাইবে যে আপনি যে টেক্সটে প্রথম টেক্সটে যে নিয়েছেন টেক্সটের কালারটা কী সেই কালারটি আপনি দেখবেন অ্যান্ড চলে যাবেন স্লাইড করে রাইট সাইডে এবং এখানে দেখতে পাবেন একটি শ্যাডো বলে অপশন রয়েছে, স্টকের পাশে শ্যাডো, জাস্ট শ্যাডোতে ক্লিক করবেন অ্যান্ড জাস্ট এটাকে অন করে দেবেন। অন করার পর এটা অনেক কালার রয়েছে, আপনি যে কোনো কালার চুজ করতে পারেন। তবে আপনি এখানে যে ফ্রন্টের কালার নিয়েছেন শ্যাডো কালার, সেটাও আপনাকে দিতে হবে। তাহলে কী হবে, গ্লো এফেক্ট চলে যাবে। তো দেখতে পাচ্ছি আমি এখানে হোয়াইট সিলেক্ট করেছি। এখন আপনি চাইলে এটাকে একটু আরও শ্যাডো বাড়াতে পারেন, গ্লো এফেক্ট বাড়াতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে বাড়ানোর অপশন রয়েছে, ঠিক আছে। তো এইভাবে আপনি শ্যাডো এফেক্ট দিতে পারবেন। জাস্ট আপনি চাইলে এটা স্টকে দিতে পারেন। স্টক একটু দেখতে পাচ্ছেন স্টক দিয়ে দিয়েছি, আর টিক মার্কে ক্লিক করুন। বেশি স্টক দিলে আপনার ততটা ভালো লাগে না। দেখতে পাচ্ছেন আমি শ্যাডো এফেক্ট দিয়ে দিয়েছি। তারপরে আমি আরও একটি এখানে কপি করে নিয়ে আমি আরও একটি টেক্সট লিখেছি, আর কি লিখছি এখানে, নাহলে অন্যরকম হয়ে যাবে। My channel, ধরুন চ্যানেল লিখে দিচ্ছি, চ্যানেল চলে এসেছে। জাস্ট ওকে ক্লিক করবো অ্যান্ড দেখতে পাচ্ছেন ওই ফ্রন্টে কিন্তু চলে এসেছে। সো এই ফ্রন্টে যদি আপনি আবার না রাখতে চান, ঠিক আছে, এই ফ্রন্টে যদি আপনি না রাখতে চান, তো এই ফ্রন্টটিকে আপনি জাস্ট আপনি জাস্ট ফ্রন্টে গিয়ে আপনি এটাকে দেখতে পাচ্ছেন ফ্রন্ট রয়েছে এবি ফ্রন্ট। সো এখানে গিয়ে আপনি কিন্তু আপনার চ্যানেলের ফ্রন্ট মানে মাই চ্যানেলের যে ফ্রন্টে রয়েছে সেটাকে চেঞ্জ করে দেবেন। সো আমি এখানে জাস্ট দিয়ে দিচ্ছি একটা। সো দেখতে পাচ্ছেন আমি my channel C এই ফ্রন্টে অতটা ভালো লাগছে না। সো এখানে আমি কী করবো, যে কোনো একটা ভালো ধরনের ফ্রন্ট দেখে নিয়ে আমি এখন এখানে পছন্দের মোতাবেক একটা ফ্রন্ট দিয়ে দিই, ঠিক আছে। সো একটু ওয়েট করবো আমরা। সো এখানে আমার ফ্রন্ট পছন্দের মোতাবেক একটা ফ্রন্ট আমি, সো এটা ঠিক আছে my channel. So just আপনাদের দেখানোর জন্য ফ্রন্ট আমি পাচ্ছি না এখন, ঠিক আছে। সো এখানে my channel front দিয়ে দিয়েছি, এটা একটু বড় হয়ে গেছে, কোন ফ্রন্টটা দিই বলুন তো? এখানে ফ্রন্ট আমার প্রচুর ফ্রন্ট রয়েছে, তো বুঝতে পারছি না যে আমি কোন ফ্রন্ট দেবো আর কি। হ্যাঁ, তো হ্যাঁ পেয়ে গেছে, এটা ঠিক আছে। সো এটা দিয়ে দিয়েছি এবং my channel দেখতে পাচ্ছেন my channel front লেগে গেছে। সো এই ফ্রন্টের কালার আমরা চেঞ্জ করি, প্রথমত আপনাদের দেখানোর জন্য কালার আমরা চেঞ্জ করবো। সো কী করবো, প্রথমত কালারে যাবো, ঠিক আছে। কালার গেছি, কালার যাওয়ার পর এই কালারটি আমরা নেবো। দেখতে পাচ্ছেন এই কালারটা আমি নিয়েছি। নেওয়ার পর এটার যে কালার রয়েছে এই কালার হিসেবে আপনি কী করবেন, আপনার শ্যাডোটি সিলেক্ট করবেন। সো আমরা যাবো অ্যান্ড শ্যাডোটি সিলেক্ট করবো। দেখতে পাচ্ছেন আপনার কিন্তু থাম্বনেলের মধ্যে শ্যাডো এফেক্ট চলে এসেছে। আমি বলেছিলাম যে আপনি বাড়াতে পারবেন, আপনার শ্যাডো এফেক্ট যদি মানে বেশি লাগে, সো এখান থেকে আপনি চাইলে এটাকে বাড়াতে পারেন, ঠিক আছে। এখানে নিচে যাবেন অ্যান্ড এটাকে ইনক্রিজ করবেন, দেখবেন আপনার শ্যাডো এফেক্ট কিন্তু ইনক্রিজ হয়ে যাবে। আর স্টক যদি আপনি বন্ধ করেন, দেখবেন আপনার তার থেকে একটু বেশি গ্লো এফেক্ট দিয়ে দেবে। সো স্টক আপনি চাইলে ব্যবহার করতে পারেন। তো টেক্সটের মধ্যে আপনি কীভাবে পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনের সাহায্যে গ্লো এফেক্ট ব্যবহার করবেন সেটা কিন্তু শিখে গেলেন, ঠিক আছে। সো এখন আপনাদেরকে আসি, আপনারা অনেকেই আছেন যারা মানে ইয়ের মধ্যে ফটোর মধ্যে থাম্বলাইনের যে আপনার ফটো লাগান সেই ফটোর মধ্যে আপনি গ্লো এফেক্ট ইউজ করতে চাইছেন। সো আপনি প্লাস এখানে ক্লিক করুন। প্লাস এখানে ক্লিক করার পর আপনি প্রথমত আপনার গ্যালারিতে যান। গ্যালারিতে যাওয়ার পর আপনি যে ফটোতে মানে লাগাতে চাইছেন আর কি, সেই ফটোটা আপনি এখানে চুজ করুন। চুজ করার পর এটাকে লাগিয়ে ফেলুন, ঠিক আছে। লাগিয়ে ফেলার পর জাস্ট আমি আপনাকে দেখানোর জন্য এখানে লাগিয়ে দিয়েছি। লাগানোর পর আপনি আপনার চলে যাবেন ফর্ম গ্যালারিতে। ফর্ম গ্যালারিতে যাওয়ার পর আমি চলে এসেছি আর কি, আমার এখানে লাইটিং কয়েকটি ডাউনলোড করা রয়েছে। সো আপনারা চাইলে ডাউনলোড করতে পারেন, আমি আমার Teligram চ্যানেলের মধ্যে দিয়ে দিয়েছি। সো প্রথমত আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে অনেক মানে আমার লাইটিং রয়েছে, সেই লাইটিংগুলির মধ্যে আমি এখন যে কোনো লাইটিং আপনারা ব্যবহার করতে পারেন।
আপনার থাম্বনেইলের মধ্যে ব্যবহার করতে। সো আমি এটাকে নিয়ে নিচ্ছি। অ্যান্ড নেওয়ার পর আমরা ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, আমরা এটা যে রয়েছে রেড কালারটাই আমরা নেবো, বাকি কালারটা যে আমরা রয়েছে রেড মানে ব্ল্যাক কালারটা সেটা রিমুভ করবো। সো এখানে ক্লিক করে আমরা এটাকে ব্ল্যাক কালার ওয়ান রয়েছে, এটা জাস্ট ব্ল্যাক কালার সিলেক্ট করে এটা ব্ল্যাক চুজ করলে আমাদের কিন্তু ব্ল্যাক চলে আসবে। তারপরে আপনি এটাকে এভাবে ক্লিক করবেন, দেখবেন আপনার কিন্তু সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। ওকে, অ্যান্ড টিক মার্কে ক্লিক করবো। এখন আপনি যে কালারটা রয়েছে এখানে রেড কালার, তো রেড কালার এখানে কিন্তু ভালো লাগছে না। সো এটা চাইলে আপনি চেঞ্জ করতে পারেন। সো কালারে ক্লিক করবেন, জাস্ট এটাকে অন করবেন। অ্যান্ড অন করার পর আপনি কী ধরনের কালার চাইছেন, white colour. So white colour আমি নিয়ে নিয়েছি। অ্যান্ড হোয়াইট কালার নেওয়ার পর আপনি চাইলে এটার শ্যাডোটিও বাড়িয়ে দিতে পারেন, শ্যাডো দিলে একটু ভালো লাগে আর কি। সো দেখি কেমন লাগছে shadow. Okay, shadow fine. And just এটাকে আপনার আপনার ছবির নিচে এসে আনতে হবে অ্যান্ড এটাকে একটু জুম করতে হবে। অ্যান্ড জুম করার পর এটা আপনি কী করবেন, আপনার ছবির পিছনে করে দেবেন, ঠিক আছে। ভুল জায়গায় ক্লিক করে ফেললাম। সো এখানে আপনার ছবির জায়গায় ক্লিক করে দেবেন অ্যান্ড ছবির পিছনে করে দেবেন। ছবির পিছনে করে দিয়েছি অ্যান্ড দেখতে পাচ্ছেন আপনার ছবিতে কিন্তু একটা শ্যাডো এফেক্ট চলে এসেছে, ঠিক আছে। আপনি দেখতে পাচ্ছেন শ্যাডো এফেক্ট চলে এসেছে। শ্যাডো এফেক্টটা আমার ততটা পারফেক্ট মনে হচ্ছে না, এটাকে আমি লক করে দিই। লক করার পর আমি একটা মানে ভালো ধরনের করে নিই। দেখুন এই শ্যাডো এফেক্ট আপনার ছবির শ্যাডো এফেক্ট কিন্তু ততটা আপনার এয়ারের মাধ্যমে ভালো হয় না, এটা প্রিমিয়ার প্রোতে বিশেষ করে মানে ফটোশপের মধ্যে ভালো হয়। সো আপনি দেখতে পাচ্ছেন শ্যাডো এফেক্ট যতটা চেষ্টা করেছি আমি থাম্বনেইলের মধ্যে, ইয়ার মধ্যে আর কি, ফটোর মধ্যে চেষ্টা করেছি দেওয়ার জন্য। সো এটা দেওয়া যায় আর কি। এখন আপনি এটাকে লক করুন, কারণ এটা কাজ করছে না। যে শ্যাডো ক্লিক করবেন আপনারা আপনার থাম্বনেইল ক্লিক করবেন অ্যান্ড জাস্ট শ্যাডোতে ক্লিক করবেন। শ্যাডোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার শ্যাডোটা একটু ইনক্রিজ করবেন অ্যান্ড জাস্ট এভাবে দেবেন, দেখবেন আপনার শ্যাডো কিন্তু এখানে হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন, ওকে, আমাদের শ্যাডো এফেক্ট কিন্তু থাম্বনেইলের মধ্যে নিয়ে নিয়েছে। এখন যা টেক্সট লেখার আপনি এখানে লিখতে পারেন খুব সহজেই অ্যান্ড আপনার টেক্সট লিখলে কিন্তু আপনার একটা সুন্দর ধরনের থাম্বনেইল হয়ে যাবে। সো ধন্যবাদ, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। শেষ।